হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু সুস্থ আছি। আর আজকে কিন্তু সন্ধেবেলায় ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে কিন্তু আমি তোমাদের জন্য কোনো ভ্লগ নিয়ে আসিনি। আজকে ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো যে প্রেগনেন্সি জার্নিতে ফার্স্ট ট্রাইমস্টার বা প্রথম 3 মাসের experience। তো আমার প্রেগনেন্সি জার্নিতে ফার্স্ট ট্রাইমস্টারে আমার কীরকমভাবে কেটেছে, তো সব কিছুই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি যখন জানতে পারলাম যে আমি কনসিভ করেছি, মানে আমার পিরিয়ড মিস হওয়ার মোটামুটি 6 দিন বাদে আমি যখন জানতে পারলাম, তার এক সপ্তাহ পরে কিন্তু আমরা ডক্টর দেখাতে গিয়েছিলাম। আর সেখান থেকে কিন্তু আমাদেরকে অনেক কিছুই বারণ করা হয়েছিল। তো তার মধ্যে কিন্তু রয়েছে যে প্রথম কথা হচ্ছে ওরা বলবে যে ভারী জিনিস তুলতে না, তারপর সিঁড়ি দিয়ে ওঠানামা করা এসব চলবে না, তারপর মশলা করা বলো, জলের বালতি তোলা বলো, আর আরও কিছু এরকম রয়েছে। তারপর কি কি খাবে না, খাওয়ার মধ্যে ধরো পেঁপে খেতে পারবো না, তারপরে আনারস, তারপরে মুসুর ডাল, যেটা সবার নয় সেটা আমার কিছু কারণের জন্য বারণ করা হয়েছিল। তো এইগুলো, তারপর বেদানা খাওয়া যাবে না, তো বিভিন্ন জিনিস তারা বারণ করে থাকে ডক্টররা। তো সেই জিনিসগুলো আমাকেও করা হয়েছিল। এবার আমি তোমাদেরকে বলি যে আমার কি কি সমস্যাগুলো হচ্ছিল তখন। তো প্রথম কথা বলতে আমি যখন ডক্টর দেখালাম, মানে আমরা প্রথম প্রথমে কিন্তু ডক্টর দেখিয়েছিলাম, আর তারপরে কিন্তু যে সমস্যাগুলো আমার হচ্ছিল, মানে তো প্রথম আমার 1.5 মাসে কিন্তু প্রচণ্ড সমস্যা হচ্ছিল। মানে যদি বলো যে আজ পর্যন্ত, মানে এখনো পর্যন্ত কি কি সমস্যা, তো এখন কিন্তু আমি অনেকটা ভালো আছি, সুস্থ আছি। প্রথম আমার 1-1.5 মাসের মধ্যে মানে যেটা হতো, আমি না প্রচণ্ড হাঁপিয়ে যেতাম, মানে কোনো একটা কিছু করতে। তখন আমাকে রান্না বান্না সব কিছুই করতে হতো ওই বাড়িতে থাকতে, মানে আমার শ্বশুর বাড়িতে থাকতে, তোমরা জানো। আর তোমাদের দাদাভাইকে কিন্তু আমার ভোরবেলা 5টার সময় উঠে রান্না করে দিতে হতো, যেহেতু ও 7টার সময় ডিউটি যেত, তো ওই কারণে আমাকে রান্না করতে হতো। আর সকালবেলা কিন্তু যখন আমি ভাতের হাঁড়িটা নামাতাম না, মানে অল্প ভাত, দুজনের ভাতই, দুজন তিনজনের ভাতই, তো হাঁড়িটা যখন আমি নামাতাম মানে গ্যাসের ওপর থেকে, এরকম আমি প্রচণ্ড হাঁপিয়ে যেতাম। তারপরে বলো জলের বোতল একটা, ধরো জল খাচ্ছি এরকম উঁচু করে, তো জল খাওয়ার পরে আমি মানে জলের বোতলটা যে রাখবো এরকম বড় বোতল, তো আমি সেগুলোর ক্ষেত্রে প্রচণ্ড হাঁপিয়ে যেতাম। মানে যে কোনো একটা কাজ করতে নিলেই, হালকা বলো মানে যাই বলো, তো সেরকম কিছু তো কাজ ছিল না যদিও, তাও মানে এইরকম আমি প্রচণ্ড হাঁপিয়ে উঠতাম। আমি রান্না করতে গেলে যখন ওই তেলের মধ্যে সবজিটা দিতাম, ধরো সবজি রান্না করছি, তেলের মধ্যে যখন সবজিটা দিতাম, তো ওই যে একটা গন্ধ, ওইটা আমি ওই স্মেলটা আমি নিতেই পারতাম না, মানে এত বাজে লাগতো। শুধু মানে সবজি কেন, তখন তো মনে হতো যেন আমি নিরামিষ খাই, মানে পেঁয়াজ রসুন মাছ মাংস যে কোনো কিছু রান্না করতে গেলেই আমার সমস্যা শুরু। আর সেটা আমাকে রান্না তো করতেই হতো সকালবেলা, আর খেতে হলে তো আমাকে রান্না করতে হবে, কেউ তো আর আমাকে রান্না করে করে খাওয়াবে না, এটা তো হয় না। তো যাই হোক, যখন আমি পেঁয়াজ রসুন দিয়ে কোনো কিছু রান্না করতাম, মাছ বলো মাংস বলো বা ডিম বলো, তো সেটা আমি খেতেই পারতাম না। আর মানে খেতে যেমন পারতাম না, আমি যখন রান্না তেলের মধ্যে দিতাম কিছু, কড়াইতে, তো সেই গন্ধটাই আমি নিতে পারতাম না প্রথম কথা। তারপর তখন মনে হতো যে খেতে গেলে যেন নিরামিষ খাই, কিন্তু যেই নিরামিষ রান্না করতাম সেই স্মেলটাও আমি নিতে পারতাম না, আর খেতেও পারতাম না। মানে খাওয়ার নিয়ে প্রচন্ড সমস্যা ছিল আমার প্রথম থেকে, মানে যখন আমার 1-1.5 মাস তখন থেকেই কিন্তু এই জিনিসটা আমার স্টার্ট হয়। এমন অবস্থা হতো মনে হয় যেন সেই রাতের বেলা যখন তোমার দাদাভাই আসতো বাড়িতে, আমি খেতে দেবো যে আমি ঘরের মধ্যে সবকিছু নিয়ে রাখতাম, রেডি করে রাখতাম ভাত তরকারি, তাও আমি যদি একটু শুয়ে থাকতাম মনে যেন শুয়ে মানে ওঠার পরে আমার আর ইচ্ছে করতো না যে আমি ওকে ভাতটুকু আমি বেড়ে দিই, যে মানে আবার বা আমি নিজেও খাই, মানে এই জিনিসটা আমার ইচ্ছেই করতো না। এতটা পরিমাণে আমার শরীরটা খারাপ লাগতো, মনে যেন একটু শুয়ে থাকি তাহলে একটু শান্তি লাগছে, এইরকম লাগতো। মানে খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, আর কোনো কিছু আমি টেস্ট মানে করে খেতেই পারতাম না। মানে একবার মানে অনেক কষ্টে, মানে অন্য সময় আমি নয় আমার নিজের খেয়ালটা নিজে রাখতাম, খাওয়া দাওয়াটা ঠিক করে করতাম, যেহেতু ওখানে আমাকে বলার মতন কেউ নেই, তোমার দাদাভাই সবসময় মানে সারাদিনটাই ডিউটিতে থাকে, তো ও ফোনে যেটুকুনি খোঁজ নেয় ওইটুকুই, তো তাছাড়া তো আমাকে বলার মতন আমাকে মানে ভালোবেসে খাওয়াবে সেরকম তো আর কেউ নেই। তো ওই কারণে এবার সারাদিনটা আমি যদি মানে মানে আমার খাওয়াতে কোনো ইচ্ছেই লাগতো না, মনে যেন সারাদিন শুয়ে থাকি, মানে 9টার খাবারটা মানে সকালের খাবারটা মনে যেন আরো 1-2 ঘন্টা পরে খাবি, না খেলে নয়, মানে সেই রকম ভাবে। আর রাতের বেলা তো ইচ্ছেই করতো না মোটে। আমি কনসিভ করার আগে আমি কিন্তু বাইরের খাবারটা খুবই পছন্দ করতাম, মানে যে কোনো জিনিস বলো, চাইনিজ খাবার বলো, চাউমিন, এগরোল, মানে সমস্ত কিছু, বিরিয়ানি বলো, তো সমস্ত কিছু কিন্তু আমি ভীষণ ভালো খেতাম বাইরের খাবারটা, মানে ঝাল জিনিস বিশেষ করে। আর আমি না মিষ্টি কোনো দিন আমি পছন্দ করতাম না, মানে আগে, মানে এমনি সময় আমি মিষ্টিটা আমার খেতে ভালোই লাগতো না, আমার বলতে পারো সোজা কথা। কিন্তু ওই সময়টাতে মানে আমার যখন 1-1.5 মাস প্রেগনেন্সি, তো তখন কিন্তু আমার প্রচন্ড মানে মিষ্টি খেতে ইচ্ছে করতো। আমি জানি না এটা কি করে হয়ে গেছে, তো প্রচন্ড মানে কেউ যদি বলতো যে হ্যাঁ মিষ্টি খাবো না ঝাল খাবো, তাহলে আমি বলতাম যে মিষ্টিটাই খাবো। এমনকি আমার বাবা অন্য জিনিস যখন আমার জন্য খাবার নিয়ে যেত, আমি তখন বলতাম যে আমি অন্য কিছু খাবো না, মানে আমার জন্য মিষ্টিটাই আনতে, এইরকম। তারপর তো তোমাদের দাদাভাই ডিউটি থেকে আসার পর তারপরে গিয়ে গরম মিষ্টি নিয়ে আসতো দোকান থেকে, মানে প্রায়ই ওরকম হতো। তারপর মিষ্টির রস দিয়ে মুড়ি পর্যন্ত খেয়েছি এরকমটা। তারপর পরোটা বানাতাম, পরোটার মধ্যে চিনি দিয়ে তার উপর আবার বেলে সেটা তেলে ভেজেও খেয়েছি, মানে এইরকম মানে মিষ্টি খেতে ইচ্ছে করতো কি পরিমাণে। আর আমি ঝাল জিনিস খেতাম না, কিন্তু আমার অন্য সময়টা কিন্তু আমি ঝাল জিনিস খেতে প্রচন্ড ভালোবাসি। মানে কোনো সময় আমার মনে পড়ে না যে বাড়িতে মিষ্টি রয়েছে আমি নিজে থেকে নিয়ে খেয়েছি, তো মানে ওই সময়টাতে আমি মিষ্টিটাই খেতাম শুধু। যেন ভাত দিয়ে যদি মিষ্টি দিয়ে দিত তাও মনে আমার ভালো লাগতো, ওইটুকুনি হয়তো আমি খেতাম এরকমটা। মানে মুড়ি দিয়ে মিষ্টি দিয়ে মানে যে কোনো কিছুর সাথে আমার মিষ্টিটা কিন্তু চাই, মানে ডেলি এরকম। তো আস্তে আস্তে সেই জিনিসটা মানে চেঞ্জ হতে থাকে। তো ওটা আমি ফার্স্ট টাইমস্টারের কথা বলছি তোমাদেরকে, মানে যখন 1-1.5 মাস, তো তখন মানে মিষ্টি ছাড়া আমি কিছুই বুঝতাম না, আর অন্য জিনিস তো কিছু আমার ভালোও লাগতো না, মুখে খেতেও পারতাম না। মাথাটা খুব ঝিনঝিন করতো তখন ওই সময়টা, আর ভীষণ মানে দুর্বল লাগতো, মানে চলতে অসুবিধা লাগছে, হাঁটতে অসুবিধা লাগছে, এইরকমটা মনে হতো আমার। মানে কিছু তো খেতেই পারতাম না, ওই জন্য হয়তো এই জিনিসটা হতো। আর যেটা হতো মানে ঘন ঘন বাথরুম পেতো, তো কিছুক্ষণ বাদে বাদে মানে আধা ঘন্টা বাদে বাদে আমার টয়লেট যেতে হতো এরকম। অন্য সময় ড্রাই ফ্রুটস কিন্তু আমি বেশ ভালোই খেতাম, মানে সব সময় আগাগোড়া খেতাম। আর যখন থেকে মানে সেই 1-1.5 মাস সময় থেকে আমার প্রেগনেন্সি, তো ড্রাই ফ্রুটস মানে ঘরেই থাকতো, তো খেতে গেলে না সেই জিনিসটা আমার খুব সমস্যা হতো। যেটা বললাম যে আমার খাওয়া নিয়ে প্রচন্ড সমস্যা ছিল 1-1.5 মাসে। আর সেটা আমি যখন সকালবেলা খেতাম না, খাওয়ার পরেই মনে যেন মাথা ঘোরাচ্ছে, মনে যেন কেমন বমি বমি ভাব লাগছে। কিন্তু বমি আমার কোনো দিন হয়নি, মানে এই আজ পর্যন্ত আমার কোনো দিন হয়নি। আর মানে ফার্স্ট ট্রাইমেস্টারের প্রথম 3 মাসের মধ্যে আমার কোনো দিন বমি হয়নি। শুধু একদিন কি হয়েছিল, আমি যখন এই বাড়িতে এসেছিলাম তো একদিন আমি সেদিন আলু কাবলি বানিয়েছিলাম বাড়িতেই, যদিও বাইরের খাবারটা তখন অতটা খেতাম না, তো সন্ধ্যেবেলা বানিয়েছিলাম। আবার মাংস খেয়েছিলাম রাতের বেলা, মাংস দিয়ে ভাত খেয়েছিলাম। তো সেই দিন আমার খুব গ্যাস হয়ে গেছিলো। আর তার আগে মানে এমনি সময় কিন্তু আমার অতটা গ্যাস অম্বল এসব কিছুই হতো না। তো এই প্রেগনেন্সির সময়টুকুতে কিন্তু একটু মানে অন্যরকম কিছু খেলেই না গ্যাস হয়ে যেত। তো সেই দিন রাতের বেলা আমার বমি হয়েছে, মানে 2-3 বার হয়েছে এরকম। সারা রাত আমি ঘুমোতে পারিনি, মানে খুবই সমস্যা হচ্ছিল। আর মানে কিছু একটা খেলেই মনে যেন গ্যাস হয়ে যেত। তারপর থেকে একটু সাবধানে খাওয়া দাওয়াটা করি, মানে একটু বেছে টেছে যে না এই জিনিসটা খেলে এটার সাথে ওটা খাবো না বা কিছু এরকম ভাবে। আর প্রথমে তখন তো বুঝতে পারিনি, মানে আগেও যেরকম ভাবে খেতাম তো সেরকম ভাবে দু এক সময়টা হয়ে গেছিলো ওরকম। আর তার 1.5 মাসের সময় তো আমি কিছুই খেতে পারতাম না যে বললাম। আর এটা মোটামুটি 2-2.5 মাসের কথা বলছি তোমাদেরকে, যখন ওই আলু কাবলি করেছিলাম, মাংস খেয়েছিলাম, তো সেদিন রাতের বেলা আমার বমি হয়ে গেছিলো। আর সেটা আমার গ্যাস হয়ে গেছিলো খুব ওই কারণে। তো তারপর আবার ডক্টর দেখিয়েছিলাম ওই জন্য, তো তারপর ওখান থেকে কিছু ওষুধ দেওয়া হয়েছিল, তো মানে গ্যাস হয়েছিল বলে, তো তারপরে কিন্তু ঠিক হয়ে গেছিলো ওটা। মর্নিং সিকনেস বলে মানে তোমরা জানো যে প্রেগনেন্সিতে মানে সবারই বেশিরভাগ সময় নাকি মর্নিং সিকনেসটা হয়, মানে সকালবেলা বমিটা হয়। তো আমার সেই রকম আমার বমি হয়নি, যে যাই বললাম তোমাদেরকে। কি হতো, বমি তো হতো না ঠিকই, কিন্তু আমি যখন ব্রাশ করতাম, মানে সকালবেলা বলো ব্রাশ করতাম, আর রাত্রিবেলা ঘুমানোর আগেই যখন ব্রাশ করতাম, তো ব্রাশ করার পরে ওই যে কোলগেটটা মুখে দিতাম, মুখে তারপরে যে যখন জলটা দিয়ে মুখটা ভালো করে ধুতাম, তখন আমার মানে এমনি বমি বমি লাগতো, কিন্তু কখনো আমার বমি হতো না, ওই থুতু উঠে আসতো মুখে এইরকম কিছু। আর এবার তোমাদেরকে বলবো যে মুড সুইং এর ব্যাপারটা, এটা তো প্রচন্ড হারে মানে কি বলবো, মানে কিছুক্ষণ বাদে বাদেই বলতে থাকো, এটা এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। এটা শুধু আমার ফার্স্ট ট্রাইমস্টারে নয়, মানে ফার্স্ট আমার 3 মান্থের মধ্যে ছাড়াও এখনো পর্যন্ত হয়ে চলেছে। মানে কোনো একটা কিছু বললে একটু খারাপ লাগা, কিছু বলা তো দূরে থাক, মানে এমনি সময় যেহেতু আমি একা একা থাকতাম এই জন্য আমার মনে হয় আরো বেশি হতো।
আমি সারাটা দিন একাই থাকতাম, তোমার দাদাভাই ডিউটি যেত, পুরো সারাটা দিন মানে মনটা আমার বেশিরভাগ সময়ই কিন্তু খুবই খারাপ থাকতো। বা আবার কোনো সময় ও আসলে হয়তো একটু তখন ঠিক লাগতো, মানে এইরকম। তো কিছুক্ষণ বাদে বাদে এরকম মুড সুইং হতে থাকতো। তো এইরকমই ছিল, মানে এরকমই আমার কেটেছে প্রথম 3 মাস। তো আমার কিন্তু খুব একটা ভালো কাটেনি, মানে আজ পর্যন্ত, মানে এখনো পর্যন্ত যদি বলতে যাই, আমার 1 থেকে 3 মাস আমার প্রথম ট্রাইমেস্টারটাই ভীষণ বাজে কেটেছে, মানে একটুও ভালো না। অন্তত খাওয়ার দিক দিয়ে আমি শান্তি মতো খেতে পারতাম না। এখন যা চেহারা আছে, মানে তখন আমি অনেক রোগা হয়ে গেছিলাম, কালো হয়ে গেছিলাম, দেখতে ভীষণ বাজে হয়ে গেছিলাম। তো এখন তো তাও একটুখানি মানে আগের পরিমাণে যে রোগা ছিলাম সেখান থেকে একটু ঠিক হয়েছে। তো এটাই হচ্ছে গিয়ে আমার ফার্স্ট ট্রাইমেস্টার বা ফার্স্ট 3 মান্থের experience বলতে পারো। তো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর তোমাদের কার কার সাথে আমার মতন এরকম ঘটনাগুলো ঘটেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর নেক্সটে কিন্তু প্রেগনেন্সি রিলেটেড আরও অনেক ভিডিও দেবো তোমাদের, আর ভালো ভালো আরও ব্লগও দিতে চলেছি, অবশ্যই দেখো আর পাশে থেকো। চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।